Middle of the ocean. কি নিচ্ছ আরিফা? না না, ভালো লাগছে না ওসব।
তো আমার নুপুরের আওয়াজে সবাই উঠে না পড়ে, আর এতটা গরম পড়েছে না যে আমি ভিডিও এডিট করতে ইচ্ছা করছে না, কিছুই করতে ভালো লাগছে না। তো অনেকটা দেরি করে ভিডিওটা আপলোড করছি, আর এখন করে অনেকটা দেরি করে মানে ঠিকভাবে ব্লগ করতে পারছি না, কারণ এই গরমে তো না কিছুই কারোর কিছুই ভালো লাগবে না। তো চলো সেই গরমে সবাই বাড়ির মধ্যে থাকো আর সুস্থ থাকো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে দেখতে সকাল হয়ে গেছে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে চারটের সময়। ওখান থেকে মানে ট্রেন ধরে আমাদের ডায়মন্ড হারবার আস ডায়মন্ড হারবার থেকে এসেছি। ডায়মন্ড হারবারে আসতে আমাদের সাড়ে ছটা বেজে গেছিলো, আর ওইখান থেকে আমাদের ভেসেল ছিল সাড়ে মানে ছটা চল্লিশে। ছটা চল্লিশের ভেসেল ধরে আমরা চলে এসেছি কুকড়াহাটি। আর কুকড়াহাটি থেকে আমরা মানে তোমাদের দাদাভাই তো নর্মাল বাসে যেতে পারবে না, তো আমাদের এসি বাস ধরতে হবে। তো ওই জন্য আমরা ওখান থেকে মানে টোটো করে চলে গেছি নন্দকুমার। নন্দকুমার থেকে আমরা এসি বাস ধরে নিয়েছি, তো ওখান থেকে ডাইরেক্ট দীঘা চলে গেছি। দীঘা যেতে আমাদের দেড় ঘন্টা সময় লেগেছে। তো আমরা এখানে পৌঁছেও গেছি। আর রুমটা দেখো গাইস কেমন হয়েছে বলো, আর রুমটার ভাড়া সব কিছু পরে বলছি আমি। আর তো সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, বিস্কিট জুস এইসবই খেয়ে আছি। তো এবার কিছু মানে টিফিন করবো আমরা, করে তারপর একটু সাগরের দিকে যাব। চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি চেঞ্জও করে নিয়েছি, রেডি, এবার বেরিয়ে যাব। আর রুমটা আমাদের ভাড়া নিয়েছে সতেরোশো টাকা একদিনে। আমরা ছিলাম দুদিন, তো দুদিনে অনেক পড়ে গেছে।
ওটা কিন্তু হয়নি মোড়া।
তুমি পরে ঠিক করে নেবে।
আর আমরা একটা রুম, আমরা তো পুরো ফ্যামিলি গেছিলাম, তো দুটো রুম নিতে হয়েছিল। তো চলো এবার আমরা কিছু খেয়ে নিই, তারপর
জানি না কিরকম আসছে, কিছু দেখাই যাচ্ছে না। কি কি
জুতো জুতো রেখে দি, চলে আসো।
এখানে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা করে দেবো কোন মাসিকে আমি। ও বেঁধে দেবো একদম তো ভালো তাহলে তো। বেঁধে দে, সবার জুতো বেঁধে দে।
সব এসে দাদু।
জলের বোতল থাকবে তোমার কাছে, আমি আসবো এসে খেয়ে যাবো।
এই বাবা কি গরম রে বাবা, কি গরম, কি গরম হচ্ছে, পা পুড়ে যাচ্ছে।
তো বন্ধুরা বাইরে এতটা রোদ না, আমি স্কিনের কিছু বুঝতেই পারছি না, মানে স্কিন অফ না অন সেটাও বোঝা যাচ্ছিলো না, তাও ভিডিও করছিলাম আর খুব একটা ভালো আসেনি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, আর আমার চ্যানেলে যদি নতুন কোনো অতিথি হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, সাথে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আমরা দুপুরও হয়ে গেছে, বা রুমে চলে এসে ফ্রেশ হয়ে গেছি। তো কিছু খেতে হবে, দুপুরে লাঞ্চ করতে হবে না, সকালে হালকা পাতলা খেয়েছিলাম। আর তো বন্ধুরা আমরা হোটেল সাগরীতে ছিলাম, আর ওইখানে আমরা দুপুরবেলা আর বেরোনোর ইচ্ছা করছিল না, তো ওখানেই লাঞ্চ করছিলাম। বাট খাবার দাবার একদমই ভালো ছিল না, মানে ঠিকঠাক সারাদিন পরে একটু তৃপ্তি করে খাবো সেরকম খাবার পাইনি।
তো তাও আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, তো একটাও কিছু ভালো ছিল না। মানে মাছ অর্ডার করেছিলাম, তো সেটাও ভালো ছিল না, চিকেনও ভালো হয়নি, ডিমের তরকারিও অর্ডার করেছিলাম শেষে, সেটাও ভালো হয়নি। তো অনেক কষ্টে অল্প স্বল্প কিছু খেয়ে আমরা রুমে চলে এসেছি, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যার পরে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, তো একটু বাইরের দিকে যাবো, রেডি হয়েছি। তো চলো আমাদের এই লুকটাতে কেমন লাগছে কমেন্টে জানাও। আর পুরো মানে তিন চার তিন দিন মতো ছিলাম আমরা, তো তিন দিনের ব্লগ আমরা একসাথেই দিয়েছি। তো দেখে বলো কোন দিনকে আমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। আর একটু চলো বাইরে রাত্রিতে একটু তোমাদের শেয়ার করবো। আর আজকে বেশি দূরে যাবো না, কাছাকাছিই থাকবো। বিয়ের পরে আমি অনেক জায়গায় ঘুরেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, বাট সাগরে প্রথম গেছে। আর অনেক দিন থেকে তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি দীঘায় যেতে চাই, বাট কোনোভাবে যাওয়া হয়ে ওঠেনি। ডেট করা হয়েছে, ক্যান্সেলও হয়েছে, বাট যাওয়া হয়নি। কখনো তোমার দাদা দাদাভাইয়ের প্রবলেম বা কখনো আমার প্রবলেম, এদিকে যাওয়া হয়নি। তো ঈদের পরে একটা ডেট করলাম, ফ্যামিলিকে নিয়ে চলে গেছি দীঘাতে। তো দুপুরে এখানে খাবার একদম ভালো ছিল না, তাই জন্য ভাবলাম একেবারে রাত্রে ডিনার করে রুমে আসবো। তো সেই জন্য একেবারে রেডি হয়ে বেরোলাম, একটু রাত করেই আসবো, একেবারে দশটায় ঢুকবো খাওয়া দাওয়া করে। আর এদের এখানে আর খাবার অর্ডার করবো না। তো চলো সেটা কি খাওয়া যায় দেখি, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
কেউ টিপে রেখেছে। তুমি কি নিচ্ছ আরিফা? না না, ভালো লাগছে না ওসব,
ভালো লাগছে, মিথ্যা বাজে দেবে না, ওই জন্য ভালো লাগছে না।
ভালো লাগে না।
তো আমার খুব চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তো তোমার দাদাভাইকে বললাম তো চলো চিকেন বিরিয়ানি খাই। তো দেখে দেখে এমন একটা জায়গায় গেছে যে সেখানে একদমই মানে রাত্রেও আমরা ঠকে গেলাম, মানে বিরিয়ানি একদমই ভালো নয়, কেমন মানে কেমন একটা যেন মানে খিচুড়ি টাইপের হয়েছে, বিরিয়ানির কোনো বিরিয়ানি বলে মনে হচ্ছে না। তো চাল আর মাংস নিয়েই একসঙ্গে পাকিয়ে নিয়েছে, যেন খিচুড়ি খিচুড়ি মনে হচ্ছিলো। তো অনেক আমরা সব অর্ডার করেছিলাম, বাট খেতে পারিনি। খুব সম্ভবত আমরা তিন প্লেট খেতে পেরেছিলাম ছজনে, বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে আর টাকা পয়সাগুলো সব জলে যাচ্ছে। আর আমাদের এখানকার থেকে অনেক দাম ওখানে, এক প্লেট বিরিয়ানি আমরা একশো সত্তর টাকা দিয়ে খেয়েছি। তো বন্ধুরা আজকের মতো গুড নাইট, পরের দিন দেখা হচ্ছে।
ভিডিও তো করছি। ডাবালা কোথায়? এক্ষুনি দৌড়ে আসবে, যে কাস্টমার দেখবে দৌড়ে আসবে, দেখবে।
তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালে তো কিছু খেতে হবে, ভাবলাম একটু সকালে ডাব খেয়ে নিই, তারপর তারপর কিছু খাবো, আর তারপরেই যাবো সাগরের পাড়ে। তো চলো সবটা শেয়ার করবো। আর এখানে দেখছি তো বন্ধুরা, তোমাদের দাদাভাই মেয়েদের মতো বললো যে আমার ডাবের সঙ্গে একটা ফটো তুলে দেবো। তো ফটো তুলছিলাম, বাট এমন রোদটা মুখে পড়ছিলো তাই কেমন লাগছিল কালো কালো। তো বললাম এই সাইডে আসতো, তো উল্টো সাইডে খুব সুন্দরভাবে ফটো তুলে দিলাম কয়েকটা। তো খুশিতে ডাবটা খেয়ে নিল। আর গরমের সময় ডাব খেতে খুবই ভালো লাগে। আর সেখান থেকে চলে যাবো কোনো একটা খাওয়ার, ভালো খাওয়ার একটা জায়গা খুঁজবো, সেখানে কিছু খেতে হবে। তো চলো সকালে খাওয়াটা অন্তত কিছু ভালো কোথাও পাই কিনা দেখি।
ফালতু এক হোটেলে চলে এসেছি, এখনো খেতে পারি না, ভালো লাগেনি সেরকম, ঠিক আছে? ফালতু থেকেও ফালতু হোটেলে কেউ আসবে না কিন্তু।
দেখা যাক কি খাওয়ার আসে। সকালে মর্নিংয়ে টিফিন করতে এসছি এখন। তো সাজানো প্লেট, ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, জানি না কেমন খেতে হবে। তোমাদের দাদাভাইকে বললাম আগে তুমি টেস্ট করো তারপর আমি খাবো। তো উনি টেস্ট করে বললো না এটাও একদমই ভালো নয়, কারণ তরকারিটা একদমই ভালো ছিল না, মানে কেমন আলু আর জল দিয়ে যেরকম একটু ফুটিয়ে নিয়েছে সেরকম টেস্ট, কোনো টেস্টই নেই। তো আমার ইচ্ছাই করছিল না খেতে। তো এক এতটা ভিড় ছিল, আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম এত মানুষ কি একসাথে এসেছে এখানে, তাহলে এত মানুষ ছিল কোথায়? রাত্রে দিনের বেলা এত মানুষ, এত সকালে, আর বেলা যত হচ্ছিলো তত লোক ভরে যাচ্ছে। আমরা এটা ফটো ভিডিও কিছুই করতে পারছি না ভিড়ের মধ্যে। তো একটা সাইডে এসেছি একটু ভিডিও করার জন্য, বাট আস্তে আস্তে এখানেও ভরে গেছে লোকজন।
কি কি করতে চাইছো বলো?
কালকে তো কিচ্ছু করা হয়নি, ভিডিও রিলস কিচ্ছু করা হয়নি গাইস, আজকে তাই জন্য একটু তাড়াতাড়ি এসেছি। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের কতটা সাহস, আর সবাই যাচ্ছে তাই দেখে আমারও একটু সাহস বেড়ে গেল, জানি না কি হবে। তো বললো বোটে করে মাঝখানে যাব। তো এখানে আমাদের মানে এক একটা টিকিট ছিল দেড়শো টাকা করে, তো চারজনে চলে যাব, দেখি কি হয়। সবটা তোমরা দেখো আর ক্যামেরা অন রাখবো। আর বোন তো আমার থেকে ছোট, তাও ওর কতটা সাহস, আর ও এগুলো চড়তে খুব ভালোবাসে আর একটুও ভয় করে না, কিন্তু আমি এগুলো একদমই চড়তে পারি না। মেলাতে গেলে তো আমি এসব কিছু চড়তেই পারি না। তো দেখি কি হয়।
আরিফা ভয় লাগবে না তো? চলো চলো, আগে আগে চলো, আগে চলো। দাও তো টিকিটটা দেখাও, টিকিট ওই সামনে করে, সামনে করে দেখাও, ভালো করে ধরো। চলো। হ্যাঁ ধরো।
ধরো।
ভিডিও হচ্ছে, কিছু তো দেখাই যাচ্ছে। ধরো তুমি ধরো, আমি ধরি, গলায় ঝুলিয়ে নাও।
হচ্ছে,
ভিডিও হবে, দেখো ভিডিও হবে,
জানি না হচ্ছে তো।
অন করে রাখো, কিন্তু তুমি ধরে থাকো, ওটা গলায় ঝুলিয়ে নাও।
Middle of the ocean.
বন্ধুরা, তোমরা বুঝতে পারছো এটা আমরা মানে এবার ফিরছি। তো আসার সময় মাঝখানে যাওয়ার সময় আমাদের ভীষণই ভয় লাগছিলো আর অনেকটা জোরে যাচ্ছিলো, মানে তখন ঢেউটার সঙ্গে ভেঙে যেতে হচ্ছিলো। তো এখন ঢেউটা তালে তালে যাচ্ছি, মানে ফিরে আসছি, তো এটা অতটা ভয়ঙ্কর ছিল না। আর যাওয়ার সময় ভীষণই ভয় লেগেছিলো, আর আমি তো পুরো চোখ বন্ধ করেছিলাম আর ধরেছিলাম আমি শক্ত করে, কারণ মানে একটু আলগা পেলেই সব পড়ে যাবে এরকমটা মনে হচ্ছিলো আমার। আর ফোনই তো ধরা যাচ্ছিলো না, কারণ ফোনটা তোমাদের দাদাভাই গলায় ঝুলিয়ে নিয়েছিল, ক্যামেরা করতে পারিনি। আমি বলেছিলাম ক্যামেরা করতে, তো করতে পারিনি, সুযোগ পাইনি। তো আসার সময় ক্যামেরা অন করেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাট যাওয়ার সময়টা শেয়ার করলেই মানে খুব ইচ্ছা ছিল তোমাদের সাথে শেয়ার করার, বাট পারিনি, তার জন্য সরি। তো চলো এবার আমরা কাছাকাছি এসে গেছি, এবার নামবো।
আরে ভাই, এক্সপিরিয়েন্স কেমন হলো বলো?
আমার ভীষণ ভয় লেগেছে আসার সময়, খুব ভালো লেগেছিল, কিন্তু যাওয়ার সময় খুব ভয় লেগেছে।
হ্যাঁ, আপনার আপনার কেমন লাগলো বলো?
আমার হেভি লেগেছে।
মকসুদুল কেমন লেগেছে? ভালো লেগেছে। এনজয়, দারুণ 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 এনজয় হয়েছে।
আজকে সকাল থেকে অনেক মজা করেছি, আর এবার তো কিছু খেতে হবে, কারণ খিদেও খুব পেয়ে গেছে। তো আজকে মানে দুপুরে লাঞ্চের একটা ভালো জায়গা পেয়েছি, খুব সুন্দর খাবার এখানে, আর দামও আছে, বাট খাবারটা খুব সুন্দর। দামের তো কোনো বিষয় নয়, আমাদের ভালো খাবার খেতে হবে। তো তৃপ্তি করে খেয়েছি আজকে, আর ভাবলাম যে কদিন আছি আমরা এখানেই খাবো, এখানেই লাঞ্চ ডিনার বা ব্রেকফাস্ট এখানেই করব। তো চলে এসেছি রুমে। এবার একটু কি খালি ঘুরতে এসে তুমি এইরকম ঘুমাবে? হুম, একটুখানি আমি ঘুমিয়েছি, আমি
আবার ঘুমাই ঘুমিয়ে আমাকে জোর করে তুলে দিল, রেডি হও রেডি হও। আর ঘুরতে এসে নিজে এক দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো ঘুমাচ্ছি। আবার যে ক্যামেরা অন করলো অমনি উঠলো, আবার দেখছে আমার দিকে। গুড। কিছু বলবে?
এখন তো চারটে সময় বেরোনোর কথা, আর এখন পাঁচটা বাজে।
আমি রেডি, কিন্তু এখনো
ওই টেবিলে আমার ঘড়ি আছে, একটু দেখো না।
এই যে এখনো রেডি হতে পারছে না। তোমার কি হবে না আজকে?
হয়ে গেছে।
আরিফা, পার্কটা কেমন লাগছে?
লাইটটা জ্বলছে, ভালো লাগছে। একটু তাড়াতাড়ি আসলে
রেডি।
তিনজন আমি ছবি তুলে তিনজন যাও।
কোথায় যাচ্ছ বলো? এটা হলো দীঘার ঢেউসাগর পার্ক। ওইগুলো ঢেউসাগর পার্ক।
এই যে
ওই দেখ অবস্থা দেখ খালি। চল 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 চল।
তো আজকে আমাদের দীঘাতে দুদিন আছি, তো দুদিনে আমি পুরো কালো হয়ে গেছি। জানি না বাড়ি গিয়ে সবাই কি বলবে। তোমার দাদাভাই আমাকে তো শুধু নিয়ে মজা করছে আর ভয় দেখাচ্ছে, বাড়িতে গিয়ে সবাই বকবে যে এই সময় যাওয়াটা। এমনিতে মানা করছিল যে এখন যাস না, মানে কেমন ওয়েদারটাও ঠিক নয়, কেমন গরম গরম কালো হয়ে যাবে অনেকটা। তো তাও এসছি আমরা, আর সত্যি অনেকটা কালো হয়ে গেছে। বন্ধুরা, এবার বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, করে এবার রুমে যাব। আর অনেকটা সময় হয়ে গেছে, কারণ এখন সাড়ে আটটা বাজে। তো চলো কিছু কেনাকাটা করে নিই। তোমাদের তো কেনাকাটা কিছু হয়ে গেছে, এবার ভাবলাম একটু বসে কিছু খাই, কারণ খিদেও পাচ্ছে আর রুমেও যেতে হবে। তো তোমাদের দাদাভাই অনেকগুলো অনেক ধরনের মাছ নিয়ে এসেছে ফ্রাই করে, তো ওটাই খাবো এখন, আর সাগরের ঢেউ দেখবো। তো আমাদের দীঘার ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর এবার আজকে দুদিন, তো আমরা কাল মানে তিনটের দিকে বাড়ি ফিরে মানে বেরিয়ে পড়বো এখান থেকে। তো চলো সবটা দেখতে পাবে, আর বেশি মানে ব্লগটা আর বেশি বড় নেই। তো চলো, আমার চ্যানেলে যদি নতুন কোনো অতিথি হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, আবারও বলছি। আর কম লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের সাথে। বন্ধুরা, আমরা কিভাবে মানে বাড়ি থেকে দীঘাতে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, এবং আমরা কীভাবে দীঘা থেকে বাড়ি ফিরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
ট্রেন ছেড়ে দিল।
তো তোমাদের জন্য ভাবলাম আজকে আমরা বাড়ি বাড়ি ফির বা এসেছি তো বাসে করে, এসি বাসে করে, তো বাড়ি ফিরবো আমরা ট্রেনে করে। তো এই গরমের মধ্যে তোমাদের জন্য কষ্ট করে ট্রেনে করে বাড়ি ফিরছি।
বাই বাই দীঘা করে দাও।
তো ট্রেনে এখান থেকে গিয়ে আমরা নন্দকুমারে নামবো, তারপর নন্দকুমার থেকে যেভাবে এসেছি ওইভাবে আবার ফিরবো। তো চলো, আর ট্রেনে আমাদের টিকিট নিয়েছিল যতটা সম্ভব পঁচিশ কি তিরিশ এরকম কিছু একটা হবে, আমি জানি না ঠিক, তোমাদের দাদাভাই জানে। তো সেটা তোমাদের সাথে আমরা মানে ডিসক্রিপশানে লিখে দেবো। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করব। আর মানে স্টেশনগুলো খুব সত্যি খুব সুন্দর ছিল, প্রত্যেকটা স্টেশন নামতে ইচ্ছা করছিলো, বা নামলে তো আর ফিরতে পারবো না, কারণ ট্রেন হয়তো মানে সারাদিনে একটা যায় আর একটা আসে। তো চলো বাই।